দেখো আজকে তোমাদের দ্বাদশ শ্রেণীর যেই তোমাদের সেমিস্টার থার্ড, এই থার্ড সেমিস্টারের মধ্যেই কিন্তু রয়েছে তোমাদের সেকেন্ড চ্যাপ্টারের মধ্যে রয়েছে বায়োডাইভার্সিটি বা জীববৈচিত্র্য। এই জীববৈচিত্র্যের মধ্যেই তোমাদের রয়েছে দেখো ডে ডে সিক্স। দেখো ডে সিক্স, এর আগে কিন্তু আমি তোমাদের আরো পাঁচটি ভিডিও দিয়েছি, ডেসক্রিপশন ডেসক্রিপশন লিঙ্ক কিংবা প্লেলিস্ট থেকে দেখে আসতে পারো। তো চলো তোমাদের জীববৈচিত্র্য রয়েছে দ্বিতীয় চ্যাপ্টারের মধ্যে, তো থার্ড সেমিস্টারের জন্য, ঠিক আছে। এখানে রয়েছে দেখো তোমাদের দ্বাদশ শ্রেণী পরিবেশবিদ্যা জীববৈচিত্র্য আর ডে সিক্স, আর রয়েছে তোমাদের দেখো সেমিস্টার থ্রি। তো চলো দেখো প্রথম প্রথমে রয়েছে দেখো নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, সকল প্রশ্ন আবশ্যিক। আর রয়েছে দেখো প্রথম কোয়েশ্চেন রয়েছে পৃথিবীতে মোট জীববৈচিত্র্যের জীববৈচিত্র্যের উষ্মা মণ্ডল বা হটস্পট রয়েছে কটি? দেখো রয়েছে কিন্তু ছত্রিশটি, আর আমাদের ভারতবর্ষে একাই কিন্তু চারটি চারটি রয়েছে, অর্থাৎ পৃথিবীতে মোট রয়েছে ছত্রিশটি আর আমাদের ভারতবর্ষের মধ্যে রয়েছে চারটি। সেকেন্ড কোয়েশ্চেন কি বলেছে দেখো রয়েছে বিশ্বের সবচেয়ে বেশি জীববৈচিত্র্যময় দেশ কোনটি? দেখো দক্ষিণ আমেরিকার ব্রাজিলে, আর দক্ষিণ আমেরিকার ব্রাজিলের সব থেকে বেশি জীববৈচিত্র্য দেখা
বেঙ্গল টার্গেট প্রকাশনীতে তোমাদের সবাইকে স্বাগতম। দ্বাদশ শ্রেণী থার্ড সেমিস্টার পরিবেশ বিদ্যা সম্পূর্ণ ও এ বোক প্রশ্ন উত্তর, সেই সঙ্গে থাকছে ইউটিউব চ্যানেলে সমস্ত ভিডিও ক্লাস লাইভ।
যায়। থার্ড নাম্বার কোশ্চেন রয়েছে ভারতে ভারতের বিশ্বের শতকরা কত শত কত অংশ জীব বৈচিত্র্য রয়েছে? দেখো আট শতাংশ কিন্তু জীব বৈচিত্র্য রয়েছে। পৃথিবীতে যদি হান্ড্রেড পার্সেন্ট ভাবো, আমাদের ভারতবর্ষ একাই দখল করে রয়েছে কিন্তু আট পার্সেন্ট। এরপরে রয়েছে তোমাদের চার, চারে কি বলেছে পূর্ব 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 হিমালয়ের হটস্পট হটস্পটে কত প্রকার বিলুপ্ত প্রবণ প্রজাতি রয়েছে? পূর্ব হিমালয় বলেছে একশো তেষট্টিটি দেখো বিলুপ্ত প্রবণ প্রজাতি রয়েছে। এরপরে আমরা কোশ্চেন দেখে নিচ্ছি, দেখো চলো পরে কোশ্চেন রয়েছে দেখো আইইউ, এই আইইউসিএন এর বিলুপ্ত ও বিপদগ্রস্ত উদ্ভিদ ও প্রাণীদের তথ্য সম্বলিত যে পুস্তকে প্রকাশ করে সেই পুস্তকে কি বলা হয়? তোমরা অনেকেই জানো রেড ডেটা বুক, হ্যাঁ, বা বিগত দিনেও তোমরা কিন্তু এই রেড ডেটা বুক সম্পর্কে জেনেছো। মানে যে সমস্ত উদ্ভিদ বা প্রাণীগুলো অদূর ভবিষ্যতে মানে বিলুপ্ত হতে পারে বা বিলুপ্ত হয়ে গেছে বা হতে পারে এরকম, সেই সমস্ত উদ্ভিদ বা প্রাণীগুলোর মানে বিলুপ্ত বা বিপদগ্রস্ত বিলুপ্ত বা বিপদগ্রস্ত প্রাণীদের যখন কোনো বইতে বা কোনো পুস্তকে লিপিবদ্ধ করে রাখা হয় তখন তাকে বলা হয় রেড ডাটা বুক। এটা প্রকাশ করে করে কিন্তু আইইউসিএন, আইইউসিএন। ওকে, এরপরে রয়েছে দেখো তোমাদের ছয়, বিশ্বের মোট বিলুপ্ত প্রবণ প্রাণীর প্রজাতির সংখ্যা কত? দেখো বিশ্বে মোট বিলুপ্ত প্রবণ বিলুপ্ত প্রবণ প্রাণী প্রজাতির সংখ্যা হলো কিন্তু দেখো সতেরো হাজার আটশো বত্রিশটি, অর্থাৎ A is the correct answer. এরপরে রয়েছে তোমাদের সাত, সাথে বলা হয়েছে প্রকৃতিতে পাখির সংখ্যা অত্যাধিক হারে কমে যাওয়ার প্রধান কারণ কি? দেখো কমে যাওয়ার প্রধান কারণ কিন্তু হলো কীটনাশকের প্রভাবে পাখির ডিমের যে খোলক থাকে, খোলক, সেই খোলক কিন্তু পাতলা হয়ে যায়। এর ফলে কিন্তু ডিম থেকে যে বাচ্চা হবে সেটা কিন্তু আর হয়ে উঠতে পারে না। তাই আহ পাখির সংখ্যা কিন্তু দিন দিন কমে যাচ্ছে। এরপরে রয়েছে তোমাদের আট, বিশ্বের, দেখো বিশ্বের মোট বিলুপ্ত প্রবণ উদ্ভিদের প্রজাতির সংখ্যা কত? বিলুপ্ত প্রবণ উদ্ভিদ, এই উদ্ভিদ প্রজাতির সংখ্যা কিন্তু রয়েছে তোমাদের আঠাশ হাজার একশো উনষাটটি। B is the correct answer. এরপরে চলো তোমাদের নোটবুক করে রেখেছি, এই নোটবুক তোমরা দেখে নিও। এরপরে রয়েছে এখন তোমাদের নয়, ম্যানগ্রোভ বা লবণাম্ব জাতীয় বনভূমি দেখা যায় কোথায়? সমুদ্রের উপকূলবর্তী অঞ্চলের কিংবা নদীর মোহনায় বদ্বীপ অঞ্চলের লবণাক্ত মৃত্তিকায় এই ম্যানগ্রোভ উদ্ভিদ বা লবণাম্ব উদ্ভিদ দেখা যায়। এরপরে রয়েছে দেখো, এটাকে কিন্তু হ্যালোফাইট উদ্ভিদও বলা হয়, লবণাম্ব উদ্ভিদকে হ্যালোফাইট উদ্ভিদও বলা হয়। দশ, ভারতের ভারতের প্রধান জীববৈচিত্র্যময় অঞ্চলগুলি হলো কোনটি, কোনগুলো? দেখো ভারতের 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 প্রধান জীব বৈচিত্র্যময় অঞ্চলগুলি কোনটি? দেখো উত্তর কিন্তু হবে উত্তর পূর্ব, উত্তর পূর্ব ও পশ্চিমঘাট বনাঞ্চলের বনাঞ্চল এবং আন্দামান দ্বীপপুঞ্জ, অর্থাৎ তোমাদের A is the correct answer. ঠিক আছে, এরপরে রয়েছে দেখো তোমাদের এগারো, এগারোতে রয়েছে কৃষিক্ষেত্রে, কৃষিক্ষেত্রে কীটনাশকের প্রয়োগে প্রয়োগ করায় করা যে দেখো যে জীবদেহে একটি সব থেকে বেশি মাত্রায় সঞ্চিত হয়, অর্থাৎ বলা হয়েছে কৃষিক্ষেত্রে কীটনাশকের প্রয়োগের ফলে যে জীবদেহে যেটি সব থেকে বেশি মাত্রায় ক্ষতিগ্রস্ত হয় সেটির নাম কিন্তু দেখো কেঁচো। আর কেঁচোকে আমরা জানি কৃষকের বন্ধু বলা হয় এই কেঁচোকে। প্রচুর পরিমাণে বায়ু নাইট্রোজেন বায়ু মাটিতে সংবদ্ধ করে,
বেঙ্গল টার্গেট প্রকাশনীতে তোমাদের সবাইকে স্বাগতম। দ্বাদশ শ্রেণী থার্ড সেমিস্টার পরিবেশ বিদ্যা সম্পূর্ণ ও এ বুক প্রশ্ন উত্তর, সেই সঙ্গে থাকছে ইউটিউব চ্যানেলে সমস্ত ভিডিও ক্লাস লাইভ।
তাই কৃষক কেঁচোকে কৃষকের বন্ধু বলা হয়। ভারতবর্ষে বিপন্ন সিংহ প্রকল্প গ্রহণ করা হয়েছে কত সালে? দেখো উনিশশো বাহাত্তর সালে, অর্থাৎ তোমাদের C is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের তেরো, সিংহের আবাসস্থল গির ন্যাশনাল পার্ক রয়েছে কোথায়? দেখো গুজরাটে রয়েছে গির ন্যাশনাল পার্ক। এটি কিন্তু সিংহের জন্য সিংহের জন্য গুরুত্বপূর্ণ আবাসস্থল বা ন্যাশনাল পার্ক রয়েছে এই গুজরাটে। এরপরে রয়েছে দেখো ব্যাঘ্র প্রকল্প শুরু হয় কিন্তু উনিশশো তিয়াত্তর সালে। এরপরে রয়েছে দেখো তোমাদের রয়েছে চোদ্দ। চোদ্দতে বলা হয়েছে কি বর্তমানে বর্তমানে ভারতের ব্যাঘ্র প্রকল্পের সংখ্যা কটি রয়েছে? দেখো আটান্নটি, বর্তমানে কিন্তু রয়েছে আটান্নটি। এরপরে চলো তোমাদের রয়েছে পনেরো। পনেরোতে বলা হয়েছে ভারতের হস্তি প্রকল্প চালু হয় কত সালে? উনিশশো একানব্বই থেকে উনিশশো বিরানব্বই সালে। এরপরে রয়েছে দেখো তোমাদের পরে কোশ্চেন, বর্তমানে দু হাজার চব্বিশ সালের, এখানে কিন্তু পঁচিশ সালটি এখনো কিন্তু তোমাদের পাবলিশ করেনি, দু হাজার চব্বিশ সালের বর্তমানে বিশ্বের মোট বিলুপ্ত প্রবণ স্তন্যপায়ী প্রজাতির প্রাণীর সংখ্যা কত? উত্তর হবে কিন্তু তেরোশো তেরোশো চুয়ান্নটি, অর্থাৎ তোমাদের D is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের সতেরো। সতেরোতে রয়েছে বর্তমানে দু হাজার চব্বিশ সালে বিশ্বের মোট বিলুপ্ত প্রবণ পাখির সংখ্যা বা পাখি প্রজাতির সংখ্যা কটি রয়েছে কিন্তু দেখো তেরোশো এগারোটি, অর্থাৎ তোমাদের D is the correct answer. আর বাকি নোটবুক তুমি কিন্তু তোমরা দেখে নেবে। আঠেরো, একটি অবলুপ্ত বা বিলুপ্ত পাখির নাম কি? দেখো ডোডো পাখি। ডোডো পাখি এটা কিন্তু পৃথিবীতে এখন আর নেই। আর ষোলোশো ষোলোশো খ্রিস্টাব্দের মাঝামাঝি, এই ষোলোশো খ্রিস্টাব্দের মাঝামাঝি কিন্তু এই পাখিটি মানে ডোডো পাখিটি, এই ডোডো পাখিটি পৃথিবী থেকে একদম কিন্তু বিলুপ্ত হয়ে গেছে। এই পৃথিবীতে কিন্তু কোনো অস্তিত্ব নেই। অনেকগুলো কারণ রয়েছে, অনেক গল্প রয়েছে এই ডোডো পাখি সম্পর্কে। এরপরে রয়েছে এখন তোমাদের উনিশ, আইইউসিএন এর red bat red data book এর কাজ শুরু হয়, দেখো এর কাজ শুরু হয় কবে? এর কাজ শুরু হয় কিন্তু উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে, অর্থাৎ তোমাদের D is the correct answer উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে। এরপরে রয়েছে দেখো তোমাদের এ কুড়ি, কুড়িতে রয়েছে কি দেখো বিশ্বের মোট বিশ্বের মোট বিলুপ্ত প্রবণ প্রজাতির মধ্যে ভারতে বসবাস করে কত প্রজাতি, কত পার্সেন্ট প্রজাতি? উত্তর কিন্তু হবে সাড়ে তিন পার্সেন্ট, অর্থাৎ তোমাদের D is the correct answer. এরপরে একুশে রয়েছে দেখো তোমাদের ভারতবর্ষে আহ বিপন্ন একটি পশুর নাম কি? বিপন্ন, দেখো বিপন্ন মানে এখানে রয়েছে দেখো বেঙ্গল টাইগার রয়েছে, এশিয়ার এশিয়ান হাতি রয়েছে, বিতে রয়েছে লাল পান্ডা, গঙ্গা নদীর ডলফিন বা রিভার ডলফিন যাকে বলা হয়। এরপরে রয়েছে সিতে তুষার চিতা রয়েছে, ডিতে রয়েছে উপরের সবগুলি। তার মানে উপরের সবগুলি কিন্তু সঠিক উত্তর হবে ভারতবর্ষে বিপন্ন পশু, এরা কিন্তু এগুলো কিন্তু সবই। বাইশ, বাইশে রয়েছে প্রকৃতির বৃক্ক বা ন্যাচারাল কিডনি কাকে বলা হয়? দেখো উত্তর কিন্তু হবে জলাভূমিকে, আর জলাভূমিকে বলা হয় ন্যাচারাল কিডনি। আর জলাভূমির দেখো গভীরতা সবসময় জন্য ছ মিটারের, ছ মিটারের কিন্তু বেশি হবে না, মানে জলাভূমির যে গভীরতা, জলাভূমির জলের গভীরতা ছ মিটার, দেখো জলের গভীরতা কিন্তু ছ মিটারের বেশি হবে না। এরপরে রয়েছে তোমাদের তেইশে রামসার সম্মেলন প্রথম অনুষ্ঠিত হয়? দেখো রামসার সম্মেলন প্রথম অনুষ্ঠিত হয় কিন্তু উনিশশো একাত্তর সালে ইরানে। ইরানে কিন্তু রামসার সম্মেলন অনুষ্ঠিত হয়। আর আমাদের ভারতবর্ষে হয় কলকাতার, কলকাতা মানে পূর্ব কলকাতায়, ঠিক আছে,
বেঙ্গল টার্গেট প্রকাশনীতে তোমাদের সবাইকে স্বাগতম। দ্বাদশ শ্রেণী থার্ড সেমিস্টার পরিবেশ বিদ্যা সম্পূর্ণ ও এ বুক প্রশ্ন উত্তর, সেই সঙ্গে থাকছে ইউটিউব চ্যানেলে সমস্ত ভিডিও ক্লাস লাইভ।
যেটাকে বলা হয় নিউ নিউ টাউনে, ঠিক আছে। এই রামসার সম্মেলন প্রথম হয় ইরানে উনিশশো একাত্তর সালে। আর আমাদের ভারতবর্ষের পশ্চিমবঙ্গের পূর্ব মানে পূর্ব পূর্ব কলকাতায়, পূর্ব কলকাতায় আর নিউ টাউনের দিকে কিন্তু এই তোমার রামসার সম্মেলন অনুষ্ঠিত হয় বা জলাভূমি জলাভূমি সংরক্ষণ করা হয়। তো দেখো এই যে রয়েছে পরের কোয়েশ্চেন আর চব্বিশে, জলাভূমির গভীরতা কত হয়? প্রথমেই বললাম জলাভূমির গভীরতা ছ মিটার হয়। এরপরে রয়েছে পঁচিশ, দেখো বিপন্ন বা এনডেঞ্জার্ড প্রজাতির কোনগুলো দেখো এনডেঞ্জার্ড, এনডেঞ্জার্ড বা বিপন্ন প্রজাতি গুলো রয়েছে দেখো ব্ল্যাক বাক, অর্থাৎ তোমাদের C is the correct answer, বিপন্ন, এগুলো বিপন্ন রয়েছে ব্ল্যাক বাক, উত্তর কিন্তু রয়েছে C is the correct answer. দেখো তোমাদের যারা যারা পিডিএফ নেবে দু হাজার ছাব্বিশ সালের কথা তোমরা যারা চিন্তা করছো পরীক্ষা দেবে, তো সেখানে রয়েছে কিন্তু তোমাদের দেখে নাও লাস্ট মিনিট রয়েছে ইভিএস পরিবেশবিদ্যা P D F new syllabus third semester রয়েছে বারো ক্লাস পরিবেশবিদ্যা। আর এখানে কিন্তু টোটাল টোটাল তোমরা কিন্তু উত্তর সহ পেয়ে যাবে, তবে একশো দশ টাকা তোমাদের কিন্তু পেমেন্ট করতে হবে, ঠিক আছে, তাহলে কিন্তু তোমরা টোটাল টোটাল পেয়ে যাবে। আর seven eight nine zero four zero four zero one six এই নাম্বার তোমরা রেখে দাও, দেখবে তোমাদের কাজে লাগবে। তবে তোমরা হোয়াটসঅ্যাপে কিন্তু আমাকে জানাবে। আর অবশ্যই অবশ্যই তোমাদের বাকি ভিডিওগুলো ডেসক্রিপশন লিঙ্ক থেকে কিংবা অন্যদিকে রয়েছে তোমাদের ডেসক্রিপশন লিঙ্ক ছাড়া রয়েছে প্লেলিস্ট থেকে কিন্তু তোমরা দেখে আসতে পারবে। অবশ্যই তোমাদের মূল্যবান কমেন্ট কমেন্ট সেকশন আমাকে জানিয়ে দিও। আর ভালো থেকো, সুস্থ থেকো, আশা করি এর মধ্যে থেকে কমেন্ট পেয়ে যাবে, কমেন্ট করে জানিও। Thank you, bye, tata tata.